Hello guys, pack up pack up. আমাকে দেখেন, আমি একদম পুরোপুরিভাবে একদম শেষ, পুরোটা শেষ, আমার শাড়িও শেষ।
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আপনাদের জন্য, ফুল ভিডিওটা দেখবেন।
আমরা হচ্ছে এখন শুটের জন্য বের হয়ে গেছি। আর আজকে একদম হুটহাট প্ল্যান।
আর এটা কিন্তু হুটহাট প্ল্যান, সব দোষ মিলি আপুর।
আসলে প্ল্যানটা আমারই, রাতের বেলায় হুট করে প্ল্যান করা হয়েছিল যে হচ্ছে আমরা আজকে আজকে যদি ওয়েদার ভালো থাকে তো আজকে আমরা যাবই, কোনো কথা নাই, আজকে আমরা যাবই।
না, আমাকে সকাল আটটায় জানিয়েছে।
আপুকে সকালবেলাতে একবার কল দিয়েছি, আপু তাড়াতাড়ি চলে আসো। আপুও চলে এসেছে দৌড়তে দৌড়তে। এখন আমরা যাচ্ছি। দেখেন তো কালারে কোনো উনিশ বিশ আছে, একটু হালকা একই তো লাগছে দেখতে।
জি না, লাগে না।
অবশ্যই একই লাগে। এই যে
তারপর আমরা দুই বোন একই রকম শাড়ি পরে, জাস্ট কালার একটু উনিশ বিশ ছিল। যাই হোক, আমরা চলে গেছিলাম নতুন ব্রিজে। সবাই আমাদেরকে লোকেশন দিয়েছিল, নতুন ব্রিজে গেলেই আপনারা খুব সুন্দর সুন্দর কাশফুল পেয়ে যাবেন।
কাশ
ফুলও ছিল, পানিও ছিল, সবই ছিল, কিন্তু কাশফুলে ছবি তোলার মতো কোনো রকম কোনো প্রসেস ছিল না। এত পানি হয়েছে, এত পানি বেড়েছে, সব কাশফুল ডুবে গেছে। তারপর আমরা আর একটা লোকেশন জানতে পাই, তো সেই লোকেশনে আমরা এখন যাচ্ছি, যেখানে আমরা কিছু সংখ্যক কাশফুল পেয়েছি।
ছি
ফাইনালি সব শেষ পর্যায়ে যেয়ে আমরা হালকা একটু কাশফুল পেয়েছি, তো ভাবলাম এখানেই শুট করব। আর আমি আজকে যে শাড়িটা পরেছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, এই শাড়িটা হচ্ছে আমার নানির শাড়ি। আর আমার খুব শখ ছিল যে চুড়ি পরবো, আলতা পরবো, পরে একটা শ্যুট করব, তাও আবার কাশবনে। এই কাশবন খোঁজার জন্য অনেক অপেক্ষা করেছি, তো ফাইনালি পেয়েছি।
এদিকে ঘুরবো, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ ওকে।
এবং এই দিকে চলছিল আমাদের শ্যুট। আর দেখেন কাশবনের অবস্থা খুবই খারাপ,
এবার যে পজে যাচ্ছিলাম ওই পজে যাবো। হ্যাঁ রেডি,
কিন্তু
তো আমার তো তাও এখানে শ্যুট করা চাই। আর এটা ছিল চাঁপাইনবাবগঞ্জে, অবশ্যই রাজশাহীতে হলে এত প্যারা নিতে হতো না আমাকে।
থাকবো,
আসলে রাজশাহীতে কোনো কিছুরই কোনো প্যারা নিতে হয় না, সবকিছুই অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু চাপায় এইসব খুঁজে বেড়ানো খুবই টাফ।
সুন্দর, থাকি,
তারপরেও আমি আমার মন পছন্দ মতো কিছু শ্যুট করেছি, কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
ফেসটা একটু ডাউন হবে, হ্যাঁ এই যে সুন্দর থাকি, চোখ বন্ধ থাকবে, থাকবে।
আসলে আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়েছি।
এবার আরো নিচে, আরো নিচে,
জামা কাপড় একদম কাশফুলে শেষ।
ওই সাইডে তাকাও।
কাশফুলে শ্যুট করা শেষ হয়ে গেলে পাশেই যেহেতু মহানন্দা নদী এবং ব্রিজ, ভাবলাম যে এখানে একটু শ্যুট করা যাক। তারপরে আমি নিজেকে একটু সময় দিচ্ছিলাম, যেহেতু কাশফুল পেয়েই গেছি তো এটাকে তো আর ছাড়ছি না। এখন আমার যতগুলো ভিডিও করা লাগে, শ্যুট করা লাগে, আমি তো করব। আর দেখেন আমার শাড়ির অবস্থা।
একটু ঘুরবেন না?
একটা আলতা কিনে নিয়ে গেছিলাম, আলতাটা কিনে নিয়ে যাওয়া থেকে শুরু করে আলতা টুপ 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 করে আলতার রং পরে আমার পুরো শাড়ি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
Ready, one two three.
তারপরে আমরা চলে গেছিলাম আর একটা জায়গায়, যেখানে আমাদের কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল এবং এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল। এই জায়গার লোকেশনটা আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। আমরা তিনশো টাকা খরচ করে এই রকম জায়গায় গেছি এবং জায়গাটা এত বেশি সুন্দর আর এত বেশি মনোমালিন্য আর এত বেশি গ্রাম্য পরিবেশ ছিল, সবকিছু মিলিয়ে তো আমার কাছে দিনটা অসাধারণ গেছে। এইদিকে পপি আপু আমাকে একটু পায়ে আলতা দিয়ে দিচ্ছিল আর আমি খুব ফিল নিচ্ছিলাম বড় বোনের কাছে আলতা পরতে পেরে।
বড়
আর এই দেখেন আমার ফাইনাল লুক, এত সুন্দর লাগছে।
বোনটা খুব ডিস্টার্ব করেছে আমাদেরকে, জামা কাপড় সবকিছুতে ভরাই দিয়েছে, একে আর রাখবোই না, যা চলে যা।
অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপু আসলে আপনারা কোন জায়গায় গেছিলেন? তো আমি আসলে বলবো না আমরা কোন জায়গায় গেছিলাম, কারণ আমরা অনেক কষ্ট করে জায়গাটা খুঁজে বের করেছি।
সুন্দর।
আর শ্যুট করার জন্য ওয়ান অফ the best জায়গা আমার মনে হয়েছে।
এই হাতে না ওই হাতে?
এত সুন্দর জায়গাটা ছিল, আমার তো অনেক বেশি ভালো লাগছিল। তারপরে পানির ভিতরে নেমে গেছিলাম, এখানেও আমি সুন্দর সুন্দর শ্যুট করেছি।
Pack up, pack up. আমাকে দেখেন, আমি একদম পুরোপুরি ভাবে একদম শেষ, পুরোটা শেষ, আমার শাড়িও শেষ।
না আপু রেডি, আপু রেডি, আপু হচ্ছে এখন বাসায় যাবে, তাই গিয়ে রান্না বান্না শুরু।
হ্যাঁ আর হুম হ্যাঁ একদম আজকে সারাদিন কাজের উপরে যাবে একদম। করেছি, এই একমাত্র আমি শুট করেছি, কি অবস্থা।
হ্যাঁ নাও নাও, হ্যাঁ তার প্রমাণ তুমি।
হ্যাঁ এখন আমার প্রমাণ এটা হচ্ছে আমি বাড়িতে যাই এখন রান্না বান্না করতে হবে, আরো কাজ আছে। সারাদিন পপি আপু আমাকে খাটাই নিবে, বুঝতে পেরেছি।
না।
Pack up.